এই বছর আমি ঠিক করে রেখেছিলাম যে পাটালি গুড় রেখে দেব এবং সারা বছর কিছু না কিছু মিষ্টি খাবো, কারণ সারা বছর ধরে পাটালি গুড় পাওয়া খুবই মুশকিল, তাই সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। যেরকম ভাবনা সেই রকম কাজ। খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই পাটালি গুড় দিয়ে আজকে দুধ ছাড়া মিষ্টি বানাচ্ছি। কিভাবে করছি চলো দেখে নাও। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমেই ঘি গরম করে তার মধ্যে কিশমিশ, তারপরে কাজু বাদাম আর আমান বাদাম কুচানো ছিল সেটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর লাচ্ছা সিমাই ইউজ করেছি। তো কিছুটা পরিমাণ লাচ্ছা সিমাই দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। সমস্তটাই বেশ লাল লাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি আমার সিমাই আর বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। বাদাম কিশমিশটা কিন্তু আগের থেকেই ভালো করে ভেজে নেবে, বেশ লাল লাল হয়ে গেলে তারপরে সিমাইটা অ্যাড করবে। তো এরপর পরিমাণ মতো জল অ্যাড করলাম যাতে সিমাইটা সিদ্ধ হয়। তো প্রায় দু তিন বাটি আমি এখানে জল দিয়ে দিয়েছি এবং ভালো করে সিমাইটা সিদ্ধ করে নিচ্ছি। তো মনে রাখবে আমি তো দুধ ছাড়া বলেছিলাম, দুধ ছাড়াই করব। তোমরা যদি চাও এর মধ্যে দুধও ইউজ করতে পারো। তো দেখো এর মধ্যে আমি একটুখানি এলাচ গুঁড়ো করা দিয়ে দিয়েছি, তিন চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি। আর যেহেতু পাটালি গুড় খুব একটা মিষ্টি হয় না, তো আমি একটুখানি এখানে মিশ্রি ইউজ করেছি। মিশ্রিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি এবং সিমাইটা হালকা সিদ্ধ হলে তারপরে মিশ্রি ইউজ করবে। তো দেখো এখানে আমি পাটালি গুড় ইউজ করেছি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাটালি গুড়। মানে হান্ড্রেড পার্সেন্ট কেন বলছি যে আমরা ফ্রিজ ছাড়া রাখলেই পাটালি গুড়গুলো কিন্তু একদম গলে যায়, মানে কি বলবো মানে রাখা যায় না। তো সেই পাটালি গুড়টা দিয়ে দিলাম, ভীষণ সুন্দর গন্ধ হয়, মিষ্টি কিন্তু খুবই কম, তার জন্য আমি এখানে মিশ্রি ইউজ করেছি। তো দেওয়ার পর বেশ খানিকক্ষণ ফোটানোর পর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে আর সিমাইটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো নামানোর আগে অবশ্যই একটু ঘি অ্যাড করে দিলাম, সমস্তটাই একটা সুন্দর গন্ধ বার হওয়ানোর জন্য। পাটালি গুড় তো এমনিতেই সুন্দর একটা গন্ধ দেয়, কিন্তু ঘি দিলে ফ্লেভার সাথে গন্ধটাও সুন্দর আসে। চলো হ্যাঁ, বেশ খানিকক্ষণ ফোটানোর পর বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু আরো একটু মানে গাঢ় হয়ে যাবে। তো একটু ফুটিয়ে নিচ্ছি, এবার ঠান্ডা করে নিয়ে একদম সার্ভ করে দেবো ঠান্ডা ঠান্ডা।
যেহেতু পায়েসটা এখনো গরম আছে তাই পাতলা লাগছে, একেবারে ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কেমন গাঢ় হয়ে গেছে, একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা সেমাইটা আমি কিন্তু সার্ভ করে দিলাম। পাটালি গুড় দিয়ে এই সেমাই পায়েসের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যাদের ঘরে এখন পাটালি গুড় নেই তারা পাটালি গুড় বাদ দিয়ে তোমরা নর্মাল চিনি বা মিশ্রি দিয়েও করতে পারো, আর দুধটাও ইউজ করতে পারো। দুধটা আমি এখানে ইউজ করিনি, কিন্তু খেতে দুর্দান্ত লাগছিল। তো যারা দেখছো তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যারা প্রথম দেখছো আমার পেজ থেকে তারা ফলো, এবং ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানেই এন্ড করলাম।